এই ঠান্ডা আবহাওয়ার ভিতর মুসলমান, মুসলমান বাঘের জাত না বিড়ালের জাত? জোরে বলা লাগবে, বাঘের জাত না বিড়ালের জাত? মুসলমান দীপ্ত কণ্ঠে চিৎকার করে বলেন তো, নারায়ে তাকবীর। হয় নাই, মুসলমানের আওয়াজ হয় নাই, আরো জোরে বলা লাগবে, নারায়ে তাকবীর। শুরুতে সে মহান রব্বুল ইজ্জাতের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন দুনিয়ার সকল ঝামেলা থেকে মুক্ত রেখে আল্লাহর জমিনের শ্রেষ্ঠ জায়গায় কুরআনুল কারীমের মজলিসে এসে আমাদেরকে হাজির হওয়ার সুযোগ দান করেছেন। এই জন্য সেই মাবুদের কাছে সকলে জবানটা ছেড়ে দিয়ে, ওপেন করে দিয়ে সুন্দরভাবে আল্লাহ শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ সালাম। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আমরা এসেছি আল্লাহর কোরআন শোনার জন্য, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ স্বাধীন হয়েছে, আল্লাহর জমিনে বাংলাদেশ স্বাধীন হয়েছে, লাল সবুজের পতাকা বিজয় হয়েছে, বাংলাদেশের বিজয় হয়েছে, জনগণের বিজয় হয়েছে, দ্বিতীয় স্বাধীনতার বিজয় হয়েছে। অদ্যবধি আল্লাহর কোরআন জমিনে বিজয় হয়নি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন যদি বিজয় হতো, বাংলার জমিনে দীর্ঘ 15টা বছর আল্লাহর কোরআন কোনোদিন বন্ধ হতো না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জমিনে যদি, বাংলার জমিনে আল্লাহর কোরআন যদি বিজয় হতো, কোন নিরীহ আলেম, নিষ্পাপ আলেম তারা জেলখানায় থাকতো না, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলো। সম্মানিত ভাইরা, মহান রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ তাআলা সব থেকে বড় সর্বময় ক্ষমতার অধিকারী, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, এই পৃথিবীতে আমার আল্লাহ থেকে ক্ষমতা কারো বেশি আছে নাকি? কথা বলা লাগবে। এই একজন গোলপটা সরাই দেন না। এই পৃথিবীতে আল্লাহ থেকে বেশি ক্ষমতাবান পৃথিবীর জমিনে আর কেউ। এ মুসলমান খেয়াল করবেন, এই জমিনে সব থেকে বড় ক্ষমতা দেখাইছিল ফিরাউন, ক্ষমতা দেখাইছিল নমরুদ, ক্ষমতা দেখাইছিল হামান, ক্ষমতা দেখাইছিল। আল্লাহ রব্বুল আলামিন এক একটা করে নমরুদকে দুনিয়ার থেকে জুতার বাড়ি দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, আর ফিরাউনকে নীল নদে সুবাই সুবাই আল্লাহ মেরেছে, আর ওই আব্রাহা বাদশাকে আবাবিল পাখি দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
এখনো পর্যন্ত এই দুনিয়ায় যদি কোনো মানুষ আল্লাহর কোরআনের বিরোধী করে, কোরআনের মাহফিলের বিরোধী করে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন থেকে কোরআনের বিরোধী করে, ওই মানুষটাকে আল্লাহর জমিন থেকে আল্লাহ তাআলা বেঈমান, আল্লাহ তাআলা তাকে শাস্তি দিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় করবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, আমার ভাইরা আমার, এবার একটু খেয়াল করেন রে বাসান, এই জমিনে যুগে যুগে অনেক বাদশা এসেছিল, অনেক সম্প্রদায় এসেছিল, অনেক বাদশা এসেছিল। ও আল্লাহর বান্দারা, তারা এই দুনিয়াকে শাসন করার জন্য তাদের এলাকায় এক একজন এক এক দায়িত্বে ছিল। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে, দীর্ঘ 15টা 16টা বছর গেল, আমার বাংলার জমিনে কোরআনের কথাগুলো প্রাণ ভরে আমরা বলতে পারি নাই। কথা কোন ঠিক কিনা? এমন একজন বাদশা, এমন একজন রাষ্ট্রপ্রধান পাইছিলাম যিনি দুনিয়ার সব তার কাছে ভালো লাগতো, কোরআন ভালো লাগতো না। কথা কন, এ জোরে বলেন, কথা কন। আমার ভাইজান এবার খেয়াল করবেন রে বাজান, সারাটা দিন রান্না করা হলো, আপনার পরিবার সারাটা দিন কষ্ট করে রান্না করেছে, দুপুরবেলা আপনি খাবার খাবেন। ও মুসলমান, ওই খাবার আল্লাহ তাআলা খেতে দিলে আপনি খেতে পারবেন, নইলে খাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে, সকাল থেকে দুপুর পর্যন্ত মোরগের পোলাও রান্না করা হলো, 7 প্রকার তরকারি রান্না করা হলো, কিন্তু আল্লাহর বান্দির কপালে ওই খাবার নাই। ওই খাবারগুলো ছাত্র জনতা যে মজা করে খেয়েছে। কথা কন ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, দুনিয়ার জমিনে যারাই কোরআনের বিরোধী চলবে, যারা আলেমের বিরোধী চলবে, যারা আল্লাহ দ্বীনের বিরোধী চলবে, আল্লাহ তাআলা এইভাবে এই সমস্ত স্বৈর শাসকদেরকে অপমান করে, লাঞ্ছিত করে, পদদলিত করে বিদায় করবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, কেউ যেটা পারে না সেটা পারে কে? আরো জোরে বলা লাগবে কে? কেউ যেটা পারে না সেটা আমার আল্লাহ তাআলা পারেন, আমার আল্লাহ পাক পারেন। যারা এই জমিনে 116 জন আলেমের নামে তালিকা করেছিল তাদেরকে জেলখানায় দেওয়ার জন্য, আজকে সেই মানুষ যারা 116 জন আলেমের নামে লিস্ট করে তাদেরকে জেলখানায় দেওয়ার জন্য লিস্ট করেছিল, ওই মানুষগুলো আজকে বিনা লিস্টে জেলখানায় ঢুকতেছে। কথা বলেন ঠিক কিনা? যেই মানুষগুলা আজকের এই জমিনে ইসলামী দল নিষিদ্ধ করতে চেয়েছিল, আজকে তারাই নিষিদ্ধ হতে চলেছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, শুধু তাই নয়, এরপরে আল্লাহ তাআলা বলতেছেন যে এ বাংলার মানুষরা শোন, দেশের মানুষ চাইছিল পদত্যাগ, আল্লাহ করে দিলেন দেশ ত্যাগ। কথা বলেন ঠিক কিনা? এটাই আল্লাহ পাকের খেলা। কথা বলেন। আমার ভাইজান, আমার বন্ধুরা, এবার খেয়াল করবেন রে বাজান, এই পৃথিবীর জমিনে আল্লাহর বান্দারা কোরআনের ময়দান জারি হয়ে গেছে। এই কোরআনের ময়দান থেকে যেই মানুষগুলো দূরে থাকবে আর যেই মানুষগুলা কোরআনের ময়দানে এসে বসবে, বলেন তো ওদের থেকে ময়দানের মানুষগুলা লাভে না লসে?
কি লাভ না লস? কথা বলেন। এবার খেয়াল করেন রে বাজান, আমার আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেন, আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে নিয়ে যাচ্ছেন, রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। কথা বলবেন না, সবাই খেয়াল করেন। কোরআনের ময়দানে আসলে কি লাভ হয় রে বাজান? নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হেঁটে যাচ্ছেন রাস্তার পাশ দিয়ে। আল্লাহর নবী হঠাৎ করে চিৎকার করে বলে উঠলেন আল্লাহু আকবার। কি বলেছে? আরো জোরে, আল্লাহু আকবার। সাহাবীরা আশ্চর্য হয়ে গেল, কোনদিন নবীকে তো এইভাবে চিৎকার করে আল্লাহু আকবার বলতে শুনি নাই। সাহাবীরা কোনো কথা বলে না। একটু সামনে যাওয়ার পরে আল্লাহর নবী আবার চিৎকার করে বললেন আল্লাহু আকবার। সাহাবীরা আশ্চর্য হয়ে গেল, কোনদিন তো আল্লাহর নবীকে এইভাবে বলতে শুনি নাই। সারা জীবন নবীজির পিছনে পিছনে চললাম, কিন্তু আল্লাহর নবীকে তো এইভাবে সিন ক্রিয়েট করতে দেখি নাই। একজন সাহাবী নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, হঠাৎ করে দুইবার আপনাকে আল্লাহু আকবার বলতে শুনেছি, ইয়া রাসূলুল্লাহ, ব্যাপারটা কি জানতে পারি কি? আল্লাহর নবী বলেন, আমার সাহাবীরা শোনো, এ আমার সাহাবীরা শোনো, আমি যখন তোমাদেরকে নিয়ে রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় আমার সামনে একটা কবর বেঁধে গেছে। ভাই কি বেঁধেছে? কি বেঁধেছে? একটা কবর বেঁধেছে। আমি নবী যা দেখতে পারি তোমরা তা দেখতে পারো না, আমি নবী যা শুনতে পারি তোমরা তা শুনতে পারো না। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলতেছে, আমার সাহাবীরা, যখন তোমাদেরকে নিয়ে রাস্তার পাশ দিয়ে হাঁটতেছিলাম, তখন আমি একটা কবর আমার সামনে বেঁধে গেল, ওই কবরটার ভিতর থেকে জান্নাতের সুঘ্রাণ আসতেছিল। এই জন্য আমি নবী আল্লাহর, আমি নবী চিৎকার করে বলে উঠলাম আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, ঠিক আছে আপনি আল্লাহু আকবার বলেছেন, পরবর্তীতে আপনি আল্লাহু আকবার বললেন, তার কারণটা কি? নবীজি সাহাবীদের বলতেছো, আমার সাহাবীরা শোনো, একটু সামনে যাওয়ার পরে আমার সামনে আর একটা কবর বেঁধে গেছে, ওই কবরটার ভিতর থেকে জাহান্নামের দুর্গন্ধ আসতেছে, এই জন্য আমি বলেছি আল্লাহু আকবার। কি বলেছে? আল্লাহু আকবার। সাহাবীরা আশ্চর্য হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একই এলাকায় কাছাকাছি দুইটা কবর, একটা কবরের ভিতর জান্নাতের সুঘ্রাণ, আর একটা কবরের ভিতর জাহান্নামের দুর্গন্ধ। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান কান লাগান, ও মায়েরা বোনেরা একটু খেয়াল করেন রে বাদান, দিলের কান দিয়ে সকলেই শোনার চেষ্টা করেন। আল্লাহর নবী বলতেছে, আমার সাহাবীরা শোনো, ও আমার সোনার সাহাবীরা, আমি নবী যখন যাচ্ছিলাম তখন এই জান্নাতের সুঘ্রাণ পাইলাম। সাহাবীরা জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, পাশাপাশি দুইটা কবর, এইভাবে অবস্থা কেন? একজনের কবরের ভিতর জান্নাতের ঘিরান, আরেকজনের কবরের ভিতর জাহান্নামের দুর্গন্ধ, তার কারণ কি? কথা কোন ঠিক কিনা? নবীজি বলতেছেন, ও আমার সাহাবীরা শোনো, যেই মানুষটার কবরের ভিতর থেকে জান্নাতের ঘিরান আসতেছে, ওই মানুষটা হায়াতে জিন্দেগিতে তার দুনিয়ার জীবনে যেই জায়গায় আল্লাহর কোরআন জারি হতো, যেখানে আল্লাহর কোরআনের ময়দান কায়েম হয়ে যেত, যেখানে কোরআনের মাহফিল হতো, ওই মানুষটা দৌড়াতে দৌড়াতে আল্লাহর কোরআন শোনার জন্য পাগলের মতো দৌড়াতো। বলেন সুবহানাল্লাহ। এ সাহাবীরা শোনো, আমার আল্লাহর এই বান্দা, আমার এই উম্মত যেখানে আল্লাহর কোরআনের কথা শুনতো, ওইখানে পাগলের মতো দৌড়াতে দৌড়াতে যেত। এই মানুষটার পরে আল্লাহ তাআলা এত খুশি হয়েছে, খুশি হওয়ার পরে ওই বান্দা যখন মারা গেছে, আল্লাহ তাআলা খুশি হয়ে তার কবরটারে জান্নাত বানিয়ে দিয়েছে। আরো আস্তে কোন আল্লাহু আকবার, আরো আস্তে কোন আল্লাহু আকবার। এ মুসলমান খেয়াল করেন, নবীজি বলতেছেন, সাহাবীরা শোনো, দ্বিতীয়বার যখন আমি আল্লাহু আকবার বলেছি, আমার সামনে আর একটা কবর বেঁধে গেল, তার থেকে দুর্গন্ধ আসতেছিল, জাহান্নামের দুর্গন্ধ। তার কারণটা হলো, যেখানে আল্লাহ দুনিয়ার জমিনে এই লোকটা কোনোদিন আল্লাহর কোরআনের আলোচনায় যেত না, কোনোদিন কোরআন শুনতে যেত না। যদি দুনিয়ার জমিনে কোরআন কায়েমের কোনো কথা শুনতো, কোরআনের ময়দান কায়েমের কথা শুনতো, তাহলে ওই কোরআনের ময়দান কায়েম যাতে না হতে পারে, কোরআনের আলোচনা যাতে না হতে পারে, তার সমস্ত ব্যবস্থা করতো। এইরকম পাবলিক আছে কি না? আছে। দীর্ঘ 16 বছর আমরা এই রোগের ভিতর ছিলাম, কথা বলেন ঠিক কিনা? কোন আলেম সুস্থভাবে কথা বলতে পারে নাই, কোন আলেম কোরআন থেকে হক কথা বলতে পারে নাই, কথা বলেন ঠিক কিনা? ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি বাংলার জমিনে এসেই তিনি সর্বপ্রথম যেই কথাটা বলেছে, বাংলার জমিনে এখন থেকে কোনো সুদখোর, ঘুষখোর, নাস্তিক, বেঈমান, নারীখোর, চাঁদাবাজি, গাঁজাখোর, মদখোর, কোন শয়তান বদমাইশ কাছ থেকে এখন থেকে আর কোরআনের প্রচারের জন্য পারমিশন নেওয়া লাগবে না। আল্লাহর কোরআন আল্লাহর হস্তে চলবে। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইজান, আমার বন্ধুরা, আমার এবার খেয়াল করেন রে বাজান, দুনিয়ার জমিনে যারা আল্লাহর কোরআনের পরে বাধা দেয়, এই মানুষগুলো তো মেলা ভালো, কথা কন, এই মানুষগুলো কি ভালো? ও মুসলমান, আমার কানে খবর এসেছে, আমার এই লাখুয়াটির এই উত্তরপাড়া যুব সমাজের এই মাহফিলে, এই মাহফিল যেই মানুষগুলা এই মাহফিল নিয়ে মন্তব্য করেছেন, তাদেরকে আমি সতর্ক করতে চাই, সাবধান হয়ে যান। আমার যুব সমাজ নিয়ে কেউ কথা বলার ও কেউ সাহস করবেন না। আমার যুব সমাজ প্রতি বছর লাখুয়াটিবাসীকে একটা জান্নাতের বাগিচা উপহার দেয়, কথা বলেন ঠিক কিনা?
এই মাহফিলকে যারা বাধা দিতে আসো, তোমাদের বুকে কত সাহস, তোমরা মুখ দিয়ে বলতে থাকো এই মাহফিল হতে দেওয়া হবে না। যদি আমরা এই ময়দানে পেতাম তাহলে তোমাদের জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলাতাম। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তোমরা স্বৈরাচার বিদায় নিয়েছে, স্বৈরাচারের মতো সাহস কেউ দেখানোর চেষ্টা করবা না, মানুষ জুতা পিটা করে তোমাদেরকে বিদায় করবে। কথা বলেন, একটু জিকির করেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, সবাই খেয়াল করবেন, ফিরাউন যখন শাসন করত, ফিরাউন যখন তার রাষ্ট্র শাসন করত, হযরতে মুসা আলাইহিস সালামের সময়, কথা বলেন, ফিরাউন যখন শাসন করত, ফিরাউন ক্ষমতায় এসে দেশের যত ভালো ভালো মানুষগুলো ছিল ওই মানুষগুলোকে তার নীল নকশা অনুযায়ী তাদেরকে জেলখানায় দেওয়ার জন্য সে চেষ্টা করেছিল। কথা বলেন ঠিক কিনা? নবীজি যখন কালেমার দাওয়াত দিয়েছে, আবু জেহেল, মুগিরা, উতবা, সাইবা এই গোষ্ঠীগুলো তারা ভালো ভালো মানুষগুলোকে তারাও জেল জুলুম ফাঁসিতে দেওয়ার চেষ্টা করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যেই কথা বলতে চাচ্ছিলাম, কথা হচ্ছে এই কুরআনুল কারিমের ভিতর আপনারা জানেন যে আমি আল কোরআন গবেষণা পরিষদে খুলনা জেলার সভাপতির দায়িত্বে আছি। আমাদেরকে দায়িত্ব দেওয়া হয় কোরআনের বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে এক একজনকে একটা দায়িত্ব দেওয়া হয় সমসাময়িক বিষয়ের সঙ্গে এটা গবেষণা করে বের করার জন্য। কোরআন খুঁজতে খুঁজতে এমন একটা জায়গা পেয়ে গেলাম, যেই জায়গাটায় অর্থাৎ 25 পারার ভিতর সূরা দুখান আল্লাহ তাআলা 27, 28, 29 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমরা যে স্বৈরাচারকে বিদায় করেছি আর ফিরাউন বিদায় হয়েছিল তার সঙ্গে 100% মিলিয়ে নেবেন। রাজি আছেন? এ জোরে বলেন, রাজি আছেন? আমার ভাইজান এবার খেয়াল করবেন, ফিরাউন যখন ক্ষমতার থেকে বিদায় নিয়ে গেল, ফিরাউন তার দেশের ভিতর আরামের জায়গা করেছিল, আরামের গাড়ি, আরামের বাড়ি, আরামের বিছানা, সুখ শান্তি করার জন্য প্রমোদ ভবন তৈরি করেছিল। আমাদের যেমন গণভবন, ফিরাউনের ওই রকম গণভবনের মতো ভবন ছিল, যেই জায়গায় বিভিন্ন ধরনের ফল ফলাদি লাগানো হয়েছিল, সুন্দরভাবে ঝর্ণাগুলো সেট করা হয়েছিল, চারিদিক দিয়ে সুন্দর ফুলের বাগান তৈরি করা হয়েছিল, হাঁসের খামার ছিল, মাছের খামার ছিল, সবকিছু ফিরাউন তৈরি করেছিল। কিন্তু আল্লাহ তাআলা ফিরাউনকে, স্বৈর শাসককে আর ক্ষমতায় দেখতে চাইল না। আল্লাহ তাআলা এত বড় ক্ষমতাধর স্বৈর শাসককে আল্লাহ তাআলা ফিরাউনকে নীল নদের পানিতে চুবাইয়া চুবাইছে, মারিছে। বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইজান এবার খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন। যেরকম আল্লাহু আকবার। এ মুসলমান খেয়াল করবেন, যখন ফিরাউন তার সুন্দর সুন্দর বাগানগুলো ছেড়ে চলে যায়, সুন্দর সুন্দর বাগান তৈরি করেছিল ফিরাউন, তার সুন্দরভাবে ঝর্ণা দ্বারা তৈরি করেছিল, এমন বাগান তৈরি করেছিল যেই গণভবনে ফিরাউন থাকতো, তার মানে যেই ভবনে ফিরাউন থাকতো তার চারিপাশ দিয়ে ফলের বাগান ছিল, 12 মাসি ফলের বাগান ছিল, আমজামের ফলের বাগান ছিল, বিভিন্ন ফলের বাগান ছিল। দেশ বিদেশ থেকে ফুল গাছ এনে সুন্দরভাবে সুন্দরভাবে ফুলের বাগান তৈরি করা হয়েছিল, সুন্দরভাবে বিভিন্ন প্রাণীর খামার তৈরি করা হয়েছিল। এ মুসলমান, ফিরাউন এইগুলো রেখে চলে গেল। আল্লাহ তাআলা তা জানাই দিলেন, কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে যারা পৃথিবীতে আসবে, যেই সমস্ত স্বৈর শাসক আসবে, ওরা ফিরাউনের থেকে তাদের জন্য শিক্ষার জন্য আমি আল্লাহ কোরআনের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইজান খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজুরুইন মাকামিন কারীম। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ফিরাউন যখন চলে গেল, এত সুন্দরভাবে বাগ বাগিচা তৈরি করলো, এত সুন্দরভাবে বাগান তৈরি করলো, আরে সেই বাগানের ভিতর সুন্দরভাবে ঝর্ণা দ্বারা বানাই দিল। এত সুন্দর ঝর্ণা দ্বারা কোথায় এক এক জায়গায় এক এক ধরনের ঝর্ণা দ্বারা তৈরি করা হলো। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ওই ঝর্ণা, ওই বাগানের ভিতর সুন্দর সুন্দর বালাখানা তৈরি করা হয়েছিল। এই বালাখানার ভিতর কি করা হতো? এই বালাখানার ভিতর ফিরাউনের রাজ্যের সুন্দর সুন্দর নারীদেরকে নিয়ে সেখানে সব সময় যাপন করা হতো, সুন্দর মনের কথা বলা হতো। কথা বলেন ঠিক কিনা? হে মুসলমান, স্বৈর শাসক পৃথিবীর জমিনে যারা এসেছে তাদের চরিত্র ঠিক এইরকম হবে। কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুরা এবার খেয়াল করেন রে বাসান, আমার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা সাবধান হয়ে যাও, ফিরাউন থেকে শিক্ষা নাও। ফিরাউন থেকে যদি শিক্ষা নিতে পারো তাহলে তোমাদের জীবন পরিবর্তন হবে। ফিরাউনের জীবন থেকে যদি শিক্ষা নিতে পারো, ফিরাউন দুনিয়ার থেকে যেমন ভাবে অপনাতি অপমান হয়ে বিদায় নিয়েছে, ও দুনিয়ার মানুষ সাবধান সাবধান, ফিরাউনের জীবন থেকে শিক্ষা নাও, তোমাদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করতেছে। বলেন সুবহানাল্লাহ। আমরা কি জান্নাতে যেতে চাই? কারা কারা চাই দুটি হাত উঁচু করে দেখান তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আমার ভাইজান খেয়াল করেন, এবার আপনাদের কাছে প্রশ্ন করি, ফিরাউন এত সুন্দর বালাখানা তৈরি করেছিল, সুন্দর বাগান তৈরি করেছিল, ফুলের বাগান তৈরি করেছিল, সুন্দর নগরী তৈরি করেছিল। ফিরাউন সেখানে বসবাস করার জন্য, ছেড়ে দেওয়ার জন্য, কথা কোন, বসবাস করার জন্য না ছেড়ে দেওয়ার জন্য? তা বসবাস করার জন্য ফিরাউন মনে করেছিল সারা জীবন এই ক্ষমতা আমার থাকবে, এর থেকে আমারে কেউ সরাতে পারবে না, ঠিক না? আমাকে কেউ সরাতে পারবে না। ফিরাউন যদি জানতো আমার এই ক্ষমতার থেকে চলে যাওয়া লাগবে, ফিরাউন কোটি কোটি হাজার হাজার কোটি টাকা ব্যয় করে এত সুন্দর জায়গা বানাতো না। কথা কন। আমার ভাইজান এবার খেয়াল করবেন, এই বাংলার জমিনে এমন লেডি ফিরাউন ছিল যে ঠিক এইরকম চিন্তা ভাবনা করেছিল, আমার ক্ষমতা নেবে কে? কথা কন। আমাদের কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, আমার ক্ষমতা নেবে কে? এ মুসলমান, ঘোষণা দেয়া হলো, রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেয়া হলো, ক্ষমতায় থাকবো 41 সাল পর্যন্ত। কথা কন, ক্ষমতায় থাকবো 41 সাল পর্যন্ত। আল্লাহ তাআলা ডেকে ডেকে কয়, ও স্বৈরাচার, তুই শুনে রাখ, 41 সালের পিলান আঁকতেছিস, আমি আল্লাহ তাআলা তোরে আর 41 সেকেন্ডও ক্ষমতায় রাখবো না, ঠিক না? এ মুসলমান এবার খেয়াল করেন, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজুরুইন মাকামিন কারীম। যেরকম আল্লাহু আকবার। আমার ভাইয়েরা এবার খেয়াল করেন রে বাজান, যখন ফিরাউন এই অবস্থা রেখে চলে গেল, এ মুসলমান সবাই খেয়াল করেন, আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হেঁটে যাচ্ছে, মরুভূমির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে। এমন সময় নমরুদ ডেকে বলতেছে, এই ইব্রাহিম, আমি তোমার আল্লাহর সঙ্গে যুদ্ধ করবো। জোরে কন নাউজুবিল্লাহ, আর জোরে কন নাউজুবিল্লাহ। কার সঙ্গে যুদ্ধ করবে ভাই? যে লোকটা আল্লাহর সাথে যুদ্ধ করতে চায় ওর মতো নাফরমান কি পৃথিবীতে আর একটাও আছে? এ জোরে বলা লাগবে, আছে? আমার বন্ধুরা আবার খেয়াল করবেন রে বাজান, নমরুদ বলতেছে ফিরাউন, নমরুদ বলতেছে, ও ইব্রাহিম, তোমার কাছে আমার কথা হলো, তোমার আল্লাহর সঙ্গে আমি যুদ্ধ করব, একটা টাইম দাও, তোমার আল্লাহর সঙ্গে আমি যুদ্ধ করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, রে নমরুদ, আমার আল্লাহর সঙ্গে টাইম দেয়া লাগবে না, যে কোনো টাইম আমার আল্লাহ যুদ্ধের জন্য ব্যস্ত আছে। বলেন সুবহানাল্লাহ। তোমার মতো শয়তানকে পরাজয় করার জন্য তোমার মতো শয়তানের সঙ্গে যুদ্ধ আমার আল্লাহ ওয়ান টুর ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা খেয়াল করবেন, নমরুদ এই কথা বলার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। নমরুদ বললেন যে ইব্রাহিম, টাইমটা দিয়ে যাও, আমাকে টাইমটা দিয়ে যাও। মনে করেন এই বালুর মাঠে, ধরলাম এই বালুর মাঠে আগামীকাল সকাল 10টায় নমরুদ যুদ্ধ করবে কার সাথে? এ জোরে কোন কার সাথে? আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে। এমন পাওয়ার, এমন স্বৈর শাসক, এত বড় পাওয়ার দেখালো। নমরুদের লক্ষ লক্ষ বাহিনী নিয়ে চারিদিক দিয়ে মারণাস্ত্র, ক্ষেপণাস্ত্র, কামান, বিমান যা কিছু আছে সব সাজায় রেখে দিয়েছে। চারিদিক দিয়ে সাজায় রেখেছে, উপরের দিকে নিচের দিকে চারিদিক দিয়ে সব ঠিকঠাক করে রেখেছে। তার কারণ নমরুদের মনে রয়েছে আল্লাহ উপরের দিক দিয়ে আসে না, নিচের দিক দিয়ে আসে না, চারিদিক দিয়ে আসে, যে ধার দিয়ে আসবে ওই ধারে ঘায়াল করবো। জোরে কান নাউজুবিল্লাহ। আমার বন্ধুরা এবার খেয়াল করেন, পরের দিন সকালবেলা 10টা বাজতে গেল, হযরত ইব্রাহিম আসে নাই। নমরুদ তার সৈন্য সামন্ত কমান্ডারকে ডাক দিয়ে বলতেছে, আমার কমান্ডার সৈন্যরা শোনো, আমাদের সাথে আল্লাহ হয়তো পারবে না, এই জন্য ইব্রাহিম আসে নাই। জোরে কান নাউজুবিল্লাহ। এ মুসলমান, আল্লাহ পাকের খেলা আল্লাহ ধরে না, ধরে না, যারে ধরে ওরে আল্লাহ ছাড়ে না, ঠিক না? বন্ধুরা খেয়াল করবেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সকাল 10টায় হাজির হয়ে গেছে। নমরুদ ডেকে বলতেছে, ইব্রাহিম কি ব্যাপার, তোমার আল্লাহ কই? আমার সবকিছু রেডি। ওয়েট এন্ড সি, একটু অপেক্ষা করো, আমার আল্লাহ আসতেছে, আমার আল্লাহ। এ মুসলমান খেয়াল করেন, এমন সময় আল্লাহ তাআলা কোহে কাফ পাহাড়কে ডাক দিয়ে বলল, কোহে কাফ পাহাড়, তোমার ভিতর আমার যে রিজার্ভ ফোর্স গুলো আছে, রিজার্ভ ফোর্স গুলো ছেড়ে দাও। জোরে কোন আল্লাহু আকবার। এ মুসলমান, দেখবেন ফুলবাড়িতে পুলিশের ভিতর রেঞ্জ রিজার্ভ ফোর্স আছে, সেনাবাহিনীর ভিতরে একটা ব্যাটালিয়ন আছে রেঞ্জ রিজার্ভ ফোর্স, তাদেরকে স্পেশাল সময় কাজে লাগানো হয়, দেশের বিশেষ মুহূর্তে তাদেরকে কাজে লাগানো হয়। আমার আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে এই শয়তান যখন যুদ্ধ ঘোষণা করেছে, আমার আল্লাহ কি বসে থাকবে? কথা কন, আমার আল্লাহ কি বসে থাকবে? আল্লাহ এমন খেলা দেখাবে, এমন শক্তি দেখায় দেবে, কিয়ামত পর্যন্ত কোন স্বৈর শাসক কোনদিন আর আল্লাহর সঙ্গে এই ব্যবহার করতে পারবে না, ঠিক না? মুসলমান এবার খেয়াল করেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এসে গেছে, বলতে তোমার আল্লাহ কই? আমার আল্লাহ আসতেছে, একটু অপেক্ষা করো। Just now. সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাকে যে সময়টা দেওয়া হয়েছিল সময়টা এখনই শেষ হয়ে গেছে। ইনশাআল্লাহুল আজিজ গ্রামে আরো আলোচনা হবে, বাকি কথা শেখানো হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইশার আজান হবে, এখানে জামাতও হবে মসজিদে। সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাকে যে সময়টা দেওয়া হয়েছিল সময়টা এখনই শেষ হয়ে গেছে। ইনশাআল্লাহুল আজিজ গ্রামে আরো আলোচনা হবে, বাকি কথা শেখানো হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাকে যে সময়টা দেওয়া হয়েছিল সময়টা এখনই শেষ হয়ে গেছে। ইনশাআল্লাহুল আজিজ গ্রামে আরো আলোচনা হবে, বাকি কথা শেখানো হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইশার আজান হবে, এখানে জামাতও হবে, মসজিদে।